উপদেষ্টা আসিফ নজরুল এবং বিচারপতিদের পদত্যাগের দাবিতে এই মুহূর্তে সচিবালয় অভিমুখে একটি উত্তেজনা পরিস্থিতি বিরাজমান রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে অসংখ্য জুলাই শহীদ এবং জুলাই যোদ্ধার পরিবারের সদস্যরা কিন্তু এখানে অবস্থান করছে। অবস্থান করে কিন্তু আমরা দেখছি যে পুলিশ সদস্য যারা রয়েছে তারা কিন্তু বাধা দিয়েছিল, পুলিশের সে বাধা উপেক্ষা করে কিন্তু তারা সচিবালয়ে সচিবালয়ের যে সামনের যে ফটক রয়েছে সেই ফটকে এসে তারা এই মুহূর্তে অবস্থান করছে। আমরা দেখতে পাচ্ছি যে পুলিশের সাথে কিন্তু এক প্রকার বাক বাকবিতণ্ডা হচ্ছে এবং ধস্তাধস্তি হয়েছে। একটু আগে আমরা দেখেছি যে পুলিশ সদস্যরা কিন্তু কোনোভাবেই তাদেরকে সরাতে পারে না। এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অর্থাৎ পুলিশ সদস্যরা কিন্তু নিজেরা যে সচিবালয়ের গেট রয়েছে সেই সচিবালয়ের গেটে কিন্তু তারা দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে কিন্তু একটি মানব প্রাচীর তৈরি করেছে পুলিশ সদস্যরা। অপরদিকে ঠিক সামনেই কিন্তু জুলাই যোদ্ধা জুলাই যোদ্ধাদের যে সকল পরিবার রয়েছে তারা কিন্তু ঠিক সামনে অবস্থান করছে। সামনে অবস্থান করে তারা কিন্তু বলছে অনতিবিলম্বে উপদেষ্টা আসিফ নজরুল এবং বেশ কয়েকজন বিচারপতির তারা পদত্যাগ চাচ্ছেন যে জুলাই শহীদ এবং জুলাইয়ের যে সকল মামলা হয়েছে অর্থাৎ জুলাই জুলাই যে হত্যাকাণ্ডের যে মামলা সেই মামলার সঠিক বিচার এখন পর্যন্ত তারা পাননি। সেই বিচারের দাবিতে মূলত আজকে তারা তাদের এই বিক্ষোভ কর্মসূচি তারা ডাক দিয়েছিল।
ছেলে পদত্যাগ করার পর, হাসিনা পদত্যাগ করার পর আমার ছেলেরে গুলি করে মারলো খাই, আর বিচার চাই, আর কিছু চাই না, বিচার চাই। আমার ছেলের হত্যার বিচার চাই। আমার ছেলে আমার কামাই করে খাইতো, আমার ছেলে আমার হজ করাইতো, আমার ছেলে কি লেগা, আমার ছেলে ফিরাই দাও, আমার ছেলে ফিরাই দাও, আমার ছেলেরা ফিরত চাই, আর কিছু চাই না।
দর্শক, একটি উত্তেজনাকর পরিস্থিতি কিন্তু বিরাজমান রয়েছে এই এই সচিবালয় প্রাঙ্গণে। আমরা দেখতে পাচ্ছি যে জুলাই শহীদ এবং জুলাই যোদ্ধারা কিন্তু এখানে অবস্থান করছে, ঠিক তাদের সামনেই কিন্তু পুলিশ সদস্যরা অবস্থান করছে। একটু আগে আমরা যেমনটি দেখেছি যে তাদের মধ্যে কিন্তু ধস্তাধস্তি হয়েছে, বাকবিতণ্ডা সৃষ্টি হয়েছিল দুই পক্ষের মধ্যে। আমরা দেখেছি যে জুলাই শহীদের কয়েকজনদের মধ্যে কিন্তু কয়েকজন কয়েকজনের গায়ে হাত তুলেছে, এমন একটি এমন একটি আহ কথাও কিন্তু জুলাই শহীদরা বলেছেন যে তাদের গায়ে হাত তোলা হয়েছে। অন্যদিকে জুলাই শহীদদের পক্ষ থেকে বলা হয়েছে এবং জুলাই যোদ্ধাদের পক্ষ থেকে বলা হচ্ছে যে অনতিবিলম্বে উপদেষ্টা আসিফ নজরুল এবং বেশ কয়েকজন বিচারপতির পদত্যাগ না হওয়া পর্যন্ত তারা তাদের এই কর্মসূচি তারা অব্যাহত করবেন না।
দর্শক, এই তাদের এই বিক্ষোভ কর্মসূচিকে কেন্দ্র করে কিন্তু আমরা যে দৃশ্যটি দেখতে পাচ্ছি, অর্থাৎ দুই রাস্তা, অর্থাৎ গুলিস্তান থেকে যেই রাস্তাটি সচিবালয়ের দিকে এসেছে সেই রাস্তাটি কিন্তু একেবারে পুরোপুরি বন্ধ হয়ে গিয়েছে। অন্যদিকে আরো একটি যে রাস্তা রয়েছে সেই রাস্তাও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে রাস্তাটি কিন্তু একেবারে বন্ধ হয়ে রয়েছে। অসংখ্য পুলিশ সদস্য কিন্তু এখানে মোতায়েন করা হচ্ছে। অর্থাৎ সচিবালয় সচিবালয় ঘেরাও কর্মসূচিকে কেন্দ্র করে কিন্তু ইতিমধ্যে অসংখ্য পুলিশ সদস্য মোতায়েন করা হয়েছে। আমরা দেখছি যে পুলিশের সাথে কিন্তু এখন পর্যন্ত বাকবিতণ্ডা হচ্ছে। আমরা দেখছি যে পুলিশের সাথে কিন্তু এক প্রকার বাকবিতণ্ডা হচ্ছে জুলাই যোদ্ধা এবং আহত পরিবারের সদস্যদের মধ্যে। দর্শক, কে কোথা থেকে যুক্ত রয়েছেন তাহলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, শেয়ার করে দিতে পারেন অন্যকে দেখানোর জন্য। আমরা এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদের জুলাই যোদ্ধা এবং আহতদের পরিবারের সাথে পুলিশের যেই বাকবিতণ্ডা, সেই বাকবিতণ্ডা সর্বশেষ। দর্শক, এই যে স্টিলের যে গেটটি রয়েছে, এই গেটটির পরেই কিন্তু বাংলাদেশ সচিবালয়, অর্থাৎ এই গেটের সামনেই কিন্তু অসংখ্য জুলাই যোদ্ধা, জুলাই পরিবারের সদস্য, আহত এবং নিহত পরিবারের সদস্যরা কিন্তু অবস্থান করছে। ঠিক গেটের সামনেই কিন্তু পুলিশ সদস্যরা অবস্থান করছে, তাদের ঠিক সামনেই কিন্তু অসংখ্য জুলাই যোদ্ধা এবং আহত এবং নিহত পরিবারের সদস্যরা অবস্থান করছে।
দর্শক, একটি উত্তপ্ত পরিস্থিতি বিরাজমান রয়েছে এই বাংলাদেশ সচিবালয় প্রাঙ্গণে। আমরা যে দৃশ্যটি দেখতে পাচ্ছি যে একটু পর পরই কিন্তু পুলিশ সদস্যরা আসছে, অর্থাৎ পুলিশ পুলিশ সদস্যদের উপস্থিতি কিন্তু ক্রমেই বাড়ছে। অর্থাৎ পুলিশ সদস্যরা কিন্তু এই সচিবালয় রক্ষার্থে তারা কিন্তু পুলিশ সদস্যরা বিভিন্ন জায়গা থেকে এসে এখানে জড়ো হচ্ছেন। আমরাও দেখছি যে জুলাই যোদ্ধারাও কিন্তু, জুলাই যোদ্ধা এবং আহত নিহত পরিবারের সদস্যরাও কিন্তু এখানে অবস্থান করছে।
বলেন তো কি হয়েছে ম্যাডাম? এই ভাই শুনেন, আমি বলি একটা কথা বলি, এখানে মেয়ে মেয়েদের গায়ে ছেলে পুলিশটা কিভাবে হাত দিল? এখানে মেয়ে পুলিশ ছাড়া মহিলাদের যেভাবে বাজেভাবে মারছে, আমার কাছে ভিডিও ফুটেজ আছে এবং আমি প্রমাণ দেখাতে পারবো। পুলিশকে আমি জিজ্ঞেস করছি, ভাই আমাদের এখানে মেয়ে পুলিশ নাই, তাহলে মহিলাদের গায়ে হাত দেওয়ার রাইট কি তাদের আছে? আমি বললাম যে আপনাদের আইনে আছে মেয়ে মানুষের গায়ে আপনারা ছেলে পুলিশের হাত দিতে, বলেন নাই আমাদের আইন নাই। তাও কেন তারা হাত দিল? তাদের সেই কৈফিয়ত তারা দিতে পারতেছে না কেন? এই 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 প্রশ্ন আপনাদের কাছে, সারা জনগণের কাছে। এই কৈফিয়ত আমরা পুলিশের কাছে চাই এবং এই জবাব দিতে হবে, হবে, হবে। না হলে আজকে আমরা রাস্তা অবরোধ করবো, এই রাস্তা থেকে সরবো না। আমাদের মহিলাদের গায়ে হাত দেওয়ার জন্য মহিলা পুলিশ কেন তারা আনে নাই? এই আইনের অপব্যবহার কেন করতেছে তারা? আমাদের গুলি কইরা হত্যা কইরা কি তাদের শান্তি হয় নাই নাকি? আর কত অত্যাচার তারা করবে আমাদের উপর? আমরা কি দাবি আদায় করতে পারবো না এদেশে? এই স্বাধীন দেশে নতুন ভাবে কি আমাদের কোনো স্বাধীনতা নাই নাকি? নাকি আবারও এদের সাথে আমাদের যুদ্ধ করে স্বাধীনতা আদায় করতে হবে? এই প্রশ্নটা আমার থাকবে সবার কাছে, জনগণের কাছে। এই বিচারটা জনগণের কাছে থাকবে। আজকে পুলিশ কিভাবে আইন ভঙ্গ করে, আইনের অপব্যবহার করতেছে, এতটুকুই। Thank you সবাই।
আমাকে মারা ফেলাইবো, আমাকে কি এলাকা ঢুকতে দিল না, ধাক্কা দিল কা?
পদত্যাগ,
অধ্যাপক চৌধুরীর পদত্যাগ,
দফা এক
দফা এক দাবি এক,
আসিফ নজরুলের পদত্যাগ।
আসিফ নজরুলের পদত্যাগ।
দফা এক দাবি এক।
আসিফ নজরুলের তাল বাহানা
চলবে না, চলবে না,
চলবে না, চলবে না।
আসিফ নজরুলের তাল বাহানা।
বিচার বিভাগ কি করে?
আসিফ
আসামিরা বাইরে ঘুরে।
আসিফ নজরুল কি করে?
আসিফ নজরুল কি করে?
আসামিরা বাইরে ঘুরে।
আসিফ নজরুল কি করে?
আসামিরা বাইরে ঘুরে।
আসামিরা বাইরে ঘুরে।
আসিফ নজরুল কি করে?
আসিফ নজরুলের চামড়া
তুলে নেব আমরা,
তুলে দেব আমরা।
আসিফ নজরুলের চামড়া।
অঞ্জয় পুলিশ স্যারদেরকে বলতেছি, আপনাদের ভেতরে একজন আছে যার নাম অঞ্জয়। আমরা যখন মিছিল নিয়ে এখানে আসি, সে সরাসরি সরাসরি আমার সামনে বলে, পুলিশ সরাসরি বলে শহীদ পরিবার খানকির পোলা, বকা দিয়ে বলছে সরাসরি। অঞ্জয়, তুমি কোথায়? অঞ্জয়, তোমাকে আমরা খুঁজছি, তুমি কোথায়?
হ্যালো ভাই, মিডিয়া মিডিয়া কর্মী ভাইদের আমি দৃষ্টি আকর্ষণ করেছি ভাই, আপনারা এখানে একটুখানি ফলো করেন, আপনারা আমাদেরকে একটু ফলো করেন ভাই। আমরা এই দেশে এই ষোলো বছরে কোন লোক রাজপথে দাঁড়িয়ে কোন দল আপনারা কথা বলতে পারেন নাই। তাই আমার সন্তানরা এই জুলাই পাঁচই আগস্ট যারা শহীদ হয়েছে, আমরা চেয়েছিলাম একটা শহীদের মর্যাদা। আমরা চেয়েছিলাম।